জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে আমার চ্যানেল স্বাগত। বন্ধুগণ, জীবন যেন এক যুদ্ধক্ষেত্র। এই যুদ্ধ বাহিরে নয়, মানুষের আসল যুদ্ধ নিজের মনের সঙ্গে। ঠিক যেমন অর্জুন দাঁড়িয়েছিল কুরুক্ষেত্রের রণক্ষেত্রে, আমরাও প্রতিদিন দাঁড়িয়ে থাকি হাজারো সিদ্ধান্ত, ভয়, দ্বিধা আর দুশ্চিন্তার সামনে। এমন সময়েই ভগবান শ্রীকৃষ্ণ তার বাণীতে আমাদের পথ দেখিয়েছেন। মানুষের বন্ধন এবং মুক্তি উভয়ের মূল কারণ তার নিজস্ব মন। বন্ধুরা, দেখুন, কেউ আমাদের শত্রু নয়, কেউ আমাদের থামিয়ে রাখতে পারে না। আমাদের ভিতরের মনটাই আমাদের টেনে ধরে, সন্দেহ তৈরি করে, ভয় দেখায়। যদি মনকে সঠিক পথে চালাতে পারি, জীবন সাফল্যের দিকে যায়। আর যদি মনকে অযথা ঘুরতে দিই, তাহলে জীবন অন্ধকারে ডুবে যায়। একবার এক যুবক গুরুদেবের কাছে এসে বলল, গুরুজি, আমার জীবন নষ্ট হয়ে যাচ্ছে। আমার মন কখনো পড়াশোনা করতে চায় না, আবার কখনো কাজ করতে ইচ্ছে করে না। মনকে কিভাবে নিয়ন্ত্রণ করব? গুরুদেব হাসলেন, তার হাতে একটি দুধে ভরা কঞ্চির গ্লাস দিলেন এবং বললেন, গ্রামের চারদিকে একবার এই গ্লাস নিয়ে ঘুরে এসো, কিন্তু সাবধান, এক ফোঁটা দুধও পড়ে যাওয়া চলবে না। যুবক ভয়ে ভয়েই হাঁটল, চোখ সব সময় শুধু দুধের দিকে, এক ফোঁটাও পড়ল না। ফিরে এলে গুরুদেব জিজ্ঞেস করলেন, পথে মানুষ দেখলে? না গুরুজি। পাখির আওয়াজ শুনলে? না গুরুজি। হাওয়ার দোলা অনুভব করলে? না গুরুজি। গুরুদেব শান্তভাবে বললেন, ঠিক সেভাবেই জীবনেও লক্ষ্যকে চোখে রাখবে, তাহলে মন অন্য কোথাও যাবে না। মনকে থামাতে নয়, দিশা দিতে হয়। মনকে জিততে হলে লক্ষ্য দেখতে হবে। মনকে বকাঝকা করলে মন আরও বিক্ষিপ্ত হয়। যা করা উচিত সেখানে মনকে টেনে আনতে হবে। মন নিয়ন্ত্রণ হল না, মন পরিচালনা হল আসল শিক্ষা। বন্ধুগণ, জীবনের পথে আমরা সবাই এক প্রশ্নের সামনে দাঁড়াই, আমি কেন জন্মেছি? জীবনের উদ্দেশ্য কি? আমি কি করলে শান্তি পাব? এই প্রশ্নের উত্তর খুঁজতেই শ্রীমদ্ভোগবত গীতা জন্ম নিয়েছে। গীতা হল জীবন বোঝার পথ, মনকে নিয়ন্ত্রণ করার কৌশল, ভয় কাটানোর উপায়, সঠিক সিদ্ধান্ত নেওয়ার বিজ্ঞান আর আত্মাকে চিনে নেওয়ার দরজা। গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের ব্যবহারিক মানচিত্র। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতঃ যখন ন্যায় ও সত্যের পতন হয়, যখন অন্যায় মাথা তোলে, তখন আমি নিজেই অবতীর্ণ হই। ভগবান নিজেই বলছেন, যখন মানুষ পথ হারায়, গীতা তখন পথ প্রদর্শক হয়ে আসে। যুদ্ধ শুরু হতে যাচ্ছে, অর্জুন রথে দাঁড়িয়ে ভেঙে পড়ছে, কারণ সামনে শত্রু নয়, নিজের পরিবার। যুদ্ধ মানে কেবল অস্ত্রের লড়াই নয়, মনের মধ্যে যে সিদ্ধান্ত আসে, এটাই আসল কুরুক্ষেত্র। যেমন পড়াশোনা করতে চায় কিন্তু মন টানে না, ভালো কাজ করতে চায় কিন্তু ভয়ে ধরে, সঠিক পথ জানে তবুও ভুল করে, চায় সুখ কিন্তু দুশ্চিন্তাই বাড়ে। এটাই অর্জুনের দ্বিধা, এটাই আমাদের প্রতিদিনের জীবন। মন এব মনুষ্যাণাম কারণম বন্ধমোক্ষয়োঃ। বন্ধনও মন থেকে, মুক্তিও মন থেকে। জীবনের শত্রু বাইরে নয়, ভিতরের ভয়, সন্দেহ, রাগ, আলস্য। বন্ধুগণ, জীবনের পথে আমরা সবাই এক প্রশ্নের সামনে দাঁড়াই, আমি কেন জন্মেছি? জীবনের উদ্দেশ্য কি? আমি কি করলে শান্তি পাব? এই প্রশ্নের উত্তর খুঁজতেই শ্রীমদ্ভগবদ্গীতা জন্ম নিয়েছে। গীতা হল জীবন বোঝার পথ, মনকে নিয়ন্ত্রণ করার কৌশল, ভয় কাটানোর উপায়, সঠিক সিদ্ধান্ত নেওয়ার বিজ্ঞান আর আত্মাকে চিনে নেওয়ার দরজা। গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের ব্যবহারিক মানচিত্র। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারতঃ। যখন ন্যায় ও সত্যের পতন হয়, যখন অন্যায় মাথা তোলে, তখন আমি নিজেই অবতীর্ণ হই। ভগবান নিজেই বলছেন, যখন মানুষ পথ হারায়, গীতা তখন পথ প্রদর্শক হয়ে আসে। যুদ্ধ শুরু হতে যাচ্ছে, অর্জুন রথে দাঁড়িয়ে ভেঙে পড়ছে, কারণ সামনে শত্রু নয়, নিজের পরিবার। যুদ্ধ মানে কেবল অস্ত্রের লড়াই নয়, মনের মধ্যে যে সিদ্ধান্ত আসে, এটাই আসল কুরুক্ষেত্র। যেমন পড়াশোনা করতে চায় কিন্তু মন টানে না, ভালো কাজ করতে চায় কিন্তু ভয়ে ধরে, সঠিক পথ জানে তবুও ভুল করে, চায় সুখ কিন্তু দুশ্চিন্তাই বাড়ে। এটাই অর্জুনের দ্বিধা, এটাই আমাদের প্রতিদিনের জীবন। মন এব মনুষ্যাণাম কারণম বন্ধমোক্ষয়োঃ। বন্ধনও মন থেকে, মুক্তিও মন থেকে। জীবনের শত্রু বাইরে নয়, ভিতরের ভয়, সন্দেহ, রাগ, আলস্য। এক যুবক গুরুদেবকে জিজ্ঞেস করল, গুরুজি, মনকে থামাব কিভাবে? গুরু হেসে একটি প্রদীপ জ্বালিয়ে বললেন, অন্ধকারকে তাড়াতে কি করতে হয়? যুবক বলল, আলো জ্বালাতে হয়। গুরু বললেন, ঠিক তেমনি মনকে জিততে চাইলে লক্ষ্যের আলো জ্বালাও, মন অন্ধকার নিজে সরে যাবে।
কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। তোমার অধিকার শুধু কর্মে, ফলে নয়। কাজ করো, ফল স্বয়ং আসবে। যেমন তুমি পড়ে যাও, শেখা বাড়ে। তুমি হারো, অভিজ্ঞতা বাড়ে। তুমি চেষ্টা করো, এগিয়ে যাও। কখনো প্রচেষ্টা ব্যর্থ হয় না। ভক্তি মানে মাথা নত করা নয়, ভক্তি মানে বিশ্বাস রাখা। বিশ্বাস, আমি একা নই, মোর সাথে পরম শক্তি আছে। প্রতিদিন দু মিনিট অন্তর থেকে বলুন, আমি শক্তিশালী, আমি আলোর সন্তান। মনের অন্ধকার ভেঙে যাবে। জ্ঞান মানে বই পড়া নয়, নিজেকে জানা। আমি শরীর নই, আমি মন নই, আমি নাম পরিচয় নই, আমি অমর আত্মা। যে এটি বোঝে সে কখনো ভেঙে পড়ে না। শরীর পরিবর্তন হয়, আত্মা নয়। যেমন কাপড় পুরনো হলে বদলানো হয়, তেমনি শরীর বদলায়। তাই মৃত্যু হল যাত্রার বিরতি, শেষ নয়। সংসার মানে আসক্তি নয়, সংসার মানে দায়িত্ব। দায়িত্ব পালন ধর্ম, দায়িত্ব এড়িয়ে যাওয়া পাপ। কৃষ্ণ বলেন, যার কাজে প্রেম আছে তার জীবনেই ঈশ্বর বাস করে। সাফল্য, ব্যর্থতা ও কর্মফল। গীতা বলে, ফল আগে আসে না, প্রচেষ্টা আগে আসে। যদি পথ ঠিক থাকে, ফল অবশ্যই আসে। জীবন এক যাত্রা। যাত্রার সঙ্গী শরীর, মন, সম্পর্ক, সময়, কিন্তু শেষ পর্যন্ত থাকে আত্মা এবং স্রষ্টার সাথে যোগ। গীতা শেখায়, ভয় নয়, বিশ্বাস। হাল ছাড়া নয়, চেষ্টা। দুঃখ নয়, জাগরণ। জীবন নয়, ঈশ্বরের উপহার।